সুবিধা বেশি। এভাবে ধরবেন, বোটাটিতে ধরলেন, এইভাবে নিলেন, একটি পাশ লাগানো আছে, উল্টো পাশে যে দেখুন এই যে এইভাবে এইভাবে লাগিয়ে নেবেন, দু পাশটা লাগিয়ে নিলেন। তুলসী পাতা ভগবানের চরণে কিভাবে দেবেন? সকলেই বাড়িতে প্রত্যেক দিন কোনো না কোনো ঠাকুরের পুজো করে থাকেন, কিন্তু অনেকেই ভুল করে থাকেন যে তুলসী পাতা কিভাবে দিতে হয় এবং কোন ঠাকুরের চরণে দেবেন, কোন ঠাকুরের চরণে দেবেন না। অনেকে মনে প্রশ্ন জাগে যে মা লক্ষ্মীকে কি তুলসী পাতা দেওয়া যাবে? মা কালী, মা দুর্গা, বিপত্তারিণী, সন্তোষী মা এবং বজরংবলী হনুমানজি, লোকনাথ বাবার, শিব বাবার এই যে চরণে কি তুলসী পাতা দেওয়া যাবে? তো কি বলছে আমাদের শাস্ত্র? তো তুলসী পাতা কোন কোন ঠাকুরের চরণে দিতে পারবেন এবং কোন কোন ঠাকুরের চরণে দেবেন না, এবং দিলেও কি পদ্ধতি রয়েছে, কিভাবে দেবেন, সঠিক নিয়ম কি, তা আজ আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দেব। তো আপনারা এই পদ্ধতি জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। জয় শ্রী রাধে। ভক্তগণ, প্রত্যেক দিন সকলেই বাড়িতে ঠাকুর পুজো করে থাকেন, যে কোনো দেবতার আপনারা পূজা করে থাকেন, কিন্তু অনেককেই দেখা যায় ভুলভাবে কোনো কোনো দেবতার চরণে, কোনো কোনো দেবতার বুকে তুলসী পাতা দিয়ে দেন। কিন্তু কোন কোন ঠাকুরের চরণে তুলসী দেওয়া উচিত, কোন কোন ঠাকুরের চরণে নয়, এবং কিভাবে দেবেন আপনারা, কোন কোন পূজায় তুলসী পাতা চলবে, তো সেই বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। মনে রাখবেন, যখন আপনাদের বাড়িতে পুজো করবেন, যেই ঠাকুরই থাকুক না কেন, যদি ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী থাকে তাহলে আপনাকে তুলসী পাতা অবশ্যই দিতে হবে। ভগবান কৃষ্ণের তুলসী পূজায় তুলসী ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায় ভগবানের পুজো। যদি ভগবান শ্রীকৃষ্ণের পূজায় তুলসী ব্যবহার না করেন তাহলে অসম্পূর্ণ থেকে যায়। কারণ ভগবানকে আপনি যদি প্রসন্ন করতে চান, একটি মাত্র তুলসী পাতা দিলেই ভগবান প্রসন্ন হয়ে যায়। তো ভগবানের শ্রীকৃষ্ণের চরণে দিতে পারবেন, রাধারানীরও আপনারা হাতে নয়তো বুকে দিতে পারবেন। এবার প্রশ্ন হলো কিভাবে দেবেন, এবং অনেকের মনে আরো প্রশ্ন জেগে আছে যে শিব ঠাকুরের মহাদেবের চরণে কি দেওয়া যাবে, তো লক্ষ্মী মায়ের পুজোতে কি দেওয়া যাবে, মা কালীর পূজাতে কি দেওয়া যাবে? বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন, বজরং বলিকে কি দেওয়া যাবে, লোকনাথ বাবা কি? তো এই সমস্ত আমি আপনাদের সামনে দেখাচ্ছি যে তুলসী পাতা মনে রাখবেন মহাদেবের চরণে, বুকে কিংবা হাতে কিন্তু দেওয়া যাবে না। দেবাদিদেব মহাদেবের পূজায় তুলসী পাতা কিন্তু চলবে না। ভোগে দিতে পারেন কিন্তু পূজাতে নয়। মা লক্ষ্মীকেও কিন্তু আপনারা তুলসী দিতে পারবেন না। হ্যাঁ, মনে রাখবেন, মা লক্ষ্মীর সাথে যদি নারায়ণ থাকে তাহলে ভগবান নারায়ণের চরণে, ভগবান বিষ্ণুর চরণে অবশ্যই তুলসী পাতা দিতে হবে, কারণ ভগবান বিষ্ণুর অতি প্রিয় তুলসী।
এইবার প্রশ্ন হচ্ছে, বজরংবলীকে কি দেওয়া যাবে হনুমানকে? হ্যাঁ, হনুমানকে আপনার তুলসী দিতে পারেন। তবে তুলসী দেবেন কিভাবে? মনে রাখবেন, হনুমানজিকে রাম তুলসী দিতে পারেন অথবা কৃষ্ণ তুলসী। তো যখন আপনারা তুলসী দেবেন, মনে রাখবেন বজরংবলীর কিন্তু চরণে আপনারা দিতে পারবেন না, কারণ বজরংবলী ভগবান রামের পরম প্রিয় ভক্ত, তাই তার হাতে দিতে পারেন, নয়তো বুকে দিতে পারেন। এরপর আসছি মা কালীর, মা দুর্গার পুজোতে কি লাগবে? না, মা কালীর চরণে, বুকে, হাতে কোনো জায়গাতেই আপনারা দিতে পারবেন না। ভোগ নিবেদনের ক্ষেত্রে দুর্গা মায়েরও ভোগ নিবেদনের ক্ষেত্রে দিতে পারেন, কারণ মা কালী মা, দুর্গা মা পরম বৈষ্ণবী, তারা গোবিন্দ প্রসাদ পাওয়ার অভিলাষী, তাই তাদের ভোগে দিতে পারেন, কিন্তু তাদের চরণে, হাতে কিংবা বুকে দিতে আপনি পারবেন না। এরপর আসছি লোকনাথ বাবাকে কি দেওয়া যাবে? হ্যাঁ, লোকনাথ বাবাকে দিতে পারবেন। তবে লোকনাথ বাবাকে তাহলে কোথায় দেবেন? লোকনাথ বাবাকে হাতে নয়তো বুকে দিতে পারবেন। এবার আসছে প্রশ্ন, গুরুদেবকে কোথায় দেবেন? গুরুদেবের ক্ষেত্রেও একই নিয়ম, চরণে কিন্তু দিতে পারবেন না, হাতে নয়তো বুকে আপনারা তুলসী পাতা দেবেন। এবার প্রশ্ন যাচ্ছে অনেকের মনে, তুলসী পাতা তো দেব, কিন্তু কিভাবে দেব? অনেকেই বলে বোটাটি নিচের দিকে, অনেকেই বলে বোটাটি উপর দিকে, কেউ বলে উল্টো করে, কেউ বলে চিত করে। তো নিয়ম কি এবং কোন আঙ্গুল দিয়ে দেবেন? অনেকগুলি আঙ্গুল রয়েছে আমাদের, পাঁচটা আঙ্গুল, কোন আঙ্গুল দিয়ে দেবেন তুলসী পাতা দেওয়ার সঠিক নিয়ম? তো আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যালি সেটি দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের চন্দন পাটা, এরকম চন্দন পাটা থাকে। তো এখানে জল নিয়ে চন্দনটা ঘষতে হয় এবং অগরুটা, ওই যে অগরু, অগরু সেন থাকে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে অগরু সেন, এই যে আপনারা দেখুন, আর এই যে চন্দন পাটাতে চন্দন রয়েছে, যে দুটো তুলসী পাতা, এবং মনে রাখবেন তুলসী পাতা কিন্তু ধুয়ে নেবেন। আপনার কাছে যদি অসংখ্য তুলসী পাতা থাকে তাহলে আপনি দুটো করে দিতে পারেন, আর যদি আপনার কাছে কম থাকে তাহলে একটি করে দিতে পারেন। এই যে অগরু চন্দন, এটা আপনি নিয়ে নেবেন এবং অগরুটা খুলবেন, খুলে এখানে একটি মুটকি থাকে যেটাকে আটকানো থাকে, সেটাতে আপনারা একটি ছিদ্র করবেন, হালকা সূচ দিয়ে, মানে সুই দিয়ে হালকা ছিদ্র করে আপনারা এক ফোঁটা ঢেলে নেবেন। এভাবে ঢেলে নিয়ে সেটাকে বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা কি করবেন, এটাকে ভালো করে, এই যে মনে রাখবেন চন্দন ঘষারও কিন্তু নিয়ম রয়েছে, তর্জনী আঙ্গুল কিন্তু এই যে এই আঙ্গুলটা রয়েছে এটা কিন্তু ব্যবহার হবে না, ইউজ করা যাবে না। তো এভাবে আপনারা চন্দন পাটা মাটিতে রাখবেন, আমি হাতে দেখাচ্ছি, রেখে এইভাবে দুটো আঙ্গুল দিয়ে ধরতে পারেন, ধরে এইভাবে আপনারা গোল গোল করে ঘোরাবেন। ঘুরিয়ে দেখবেন যে চন্দনটা গাঢ় হচ্ছে কিনা, চন্দনটা কিন্তু গাঢ় হতে হবে, বেশি পাতলা চন্দন হবে না। ঘষে নিলেন, এই যে চন্দনটি চলে আসলো। এবার এই যে তুলসী পাতা রয়েছে, পরিশুদ্ধ তুলসী পাতা দেখতে পাচ্ছেন, এই যে এটা মসৃণ দিকটা আর এটা হচ্ছে উল্টো দিকটা, বোঠা, এই যে। তো এইভাবে আপনারা দিয়ে দেবেন, এটা দিলেন, একইভাবে এই তুলসী পাতাটিও আপনারা এই চন্দনের সাথে মিশিয়ে নেবেন। দেখুন, ভালো করে দেখুন, এখানে কিন্তু দুটো তুলসী পাতার মসৃণ দিকটা চন্দন চর্চিত হয়ে আছে। এবার যখন আপনারা উল্টোবেন, কারণ দুপাশেই কিন্তু চন্দন মিশ্রিত করতে হবে। এই যে এভাবে ধরবেন, মনে রাখবেন ভগবানের চরণে দেওয়ার সময় নিয়ম রয়েছে, এই আঙ্গুল ব্যবহার কখনোই নয়। এই আঙ্গুল, এই আঙ্গুল আপনারা ব্যবহার করতে পারেন, তবে এই আঙ্গুল দিয়ে আপনারা দিতে সুবিধা বেশি। এভাবে ধরবেন, বোটাটিতে ধরলেন, এভাবে নিলেন, একটি পাশ লাগানো আছে, উল্টো পাশে যে দেখুন, এই যে এইভাবে এইভাবে লাগিয়ে নেবেন, দু পাশটা লাগিয়ে নিলেন, নিয়ে এই যে ধরলেন। মনে রাখবেন বলা আছে যে নিম্নভাগটা নিচের দিকে থাকবে আর অগ্রভাগটা উপরের দিকে। অনেকে এভাবেও দিয়ে দেয়, অনেকে এভাবেও দিয়ে দেয়, অনেকে এভাবেও দিয়ে দেয়। তো সবভাবেই দেওয়া যায় ভগবানের চরণে। তো এভাবে নিয়ে আপনারা ভগবান কৃষ্ণের চরণে যখন দেবেন তখন মন্ত্র বলবেন, এতে সচন্দন তুলসীপত্র শ্রীকৃষ্ণ নিবেদয়ামি, এতে সচন্দন তুলসীপত্র শ্রীকৃষ্ণ চরণেই নমঃ, এই বলে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দিবেন। যদি দুটো থাকে দুটো দেবেন, না থাকলে একটি দেবেন। এভাবে নিয়ে দিলেন আপনারা। এবং এটাও নিয়ে মনে রাখবেন, একবার দিয়ে দিলেন, হাত কিন্তু ধুতে হবে। কিভাবে? পুরো হাত নয়, আচমন পাত্রে একটি জল থাকে, সেটা থেকে হালকা হাতে একটু জল নিয়ে নিলেন, অথবা ভিজা একটি কাপড় রাখতে পারেন, সেই কাপড়েও হাতটি মুছে নিতে পারেন। আবার এটি নিয়ে এভাবে নিয়ে এভাবে নিয়ে এতে সচন্দন তুলসীপত্র শ্রীমতী রাধারানী নমঃ, রাধারানীর হাতে অথবা বুকে দিতে পারেন। এভাবেও আপনারা দিয়ে দিতে পারেন। তো এভাবে সবাইকে দিতে হবে এবং যেই যেই ঠাকুরের চরণে দিতে বললাম সেই সেই ঠাকুরের চরণে, এবং যার যার বুকে দিতে বললাম তার তার বুকে। এবার আসছি জগন্নাথ প্রভুর কোথায় দেবেন। মহাপ্রভু শ্রী জগন্নাথের চরণে দেবেন, কারণ জগন্নাথ হলেন সাক্ষাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ। যাদের বাড়িতে লাড্ডু গোপাল রয়েছে, গোপাল সেবা সকলেই করেন, তো গোপালেরও কিন্তু চরণে দিতে হবে, কারণ গোপাল হলো ভগবান কৃষ্ণ। এবং বলভদ্র প্রভু জগন্নাথ প্রভুর দাদা, বলভদ্র প্রভুর চরণে দেবেন। এবং মনে রাখবেন জগন্নাথ প্রভু এবং বলরাম প্রভুর মাঝখানে কিন্তু সুভদ্রা থাকে, মা সুভদ্রা জগন্নাথ প্রভুর এবং বলরাম প্রভুর বোন, তার কিন্তু বুকে অথবা মাথায় দিতে পারবেন, চরণে কিন্তু দিতে পারবেন না। এবার আসছি পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্ব পুজো করতে হবে আমাদের বাঙালি বৈষ্ণবদের। তো গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে দিতে পারবেন, নিত্যানন্দ প্রভুর চরণে দিতে পারবেন, শ্রীমান অদ্বৈত আচার্য প্রভুর চরণে দিতে পারবেন, কিন্তু মনে রাখবেন গদাধর পণ্ডিত আর শ্রীবাস পণ্ডিতের হাতে নয়তো বুকে দিতে পারবেন, অথবা মাথায়ও আপনারা দিতে পারেন। তো এইভাবে আপনারা দেবেন এবং যাদের যাদের পুজোতে নিষেধ সেই সেই পুজোতে কিন্তু সেই সেই ঠাকুরের চরণে অথবা বুকে অথবা হাতে কিন্তু তুলসী পাতা দিতে পারবেন না। এবং এইভাবে আপনারা তুলসী পাতা দেবেন, চন্দন চর্চিত করে নেবেন। চন্দন মিশ্রিত করতে হয়, অগুরু মিশ্রিত করতে হয় এবং চন্দনের সাথে তুলসী পাতাটি ভালো করে মিশ্রিত করতে হয় এবং সেই পাতাটিকে ধুয়ে নিতে হয় আগে থেকেই, পরিষ্কার রাখতে হয় যেন একটি বালুর কণাও, বালির কণাও যাতে না লেগে থাকে, তাহলে ভগবানের অঙ্গে আঘাত লাগতে পারে। এবার প্রশ্ন হলো, যদি তুলসী পাতা না থাকে তাহলে কি করব? তুলসী পাতা না থাকলে তুলসী গাছে দেখবেন মঞ্জরি হয়, সেই কমল কমল নরম নরম মঞ্জুরিগুলো আপনারা সেম একই পদ্ধতিতে ধুয়ে নিয়ে চন্দন অগরু চর্চিত করেই ওই একই মন্ত্র বলে ভগবানের চরণ কমলে দিয়ে দেবেন, এতে ভগবান অতি প্রসন্ন হন। তো এই হচ্ছে তুলসী পাতা দেওয়ার নিয়ম। এই কার্যগুলি আপনারা করবেন। এই ঠাকুরে কোন কোন ঠাকুরের চরণে দেবেন, কোন কোন ঠাকুরের বুকে দেবেন, কোন কোন ঠাকুরের হাতে দেবেন, তা আমি বলে দিলাম এই ভিডিওটির মাধ্যমে। তো আজ থেকে আপনারা এইভাবেই তুলসী পাতা ভগবানের চরণে দিতে থাকুন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, এই ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করুন, সকলকে জানার সুযোগ করে দিন, যাতে সকলে সঠিক তথ্য জেনে ভগবানের চরণে তুলসী অর্পণ করতে পারি। কারণ আমরা কিছু করতে পারি আর না পারি, যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দিতে পারি তাহলে ভগবান অতি প্রসন্ন হন, সংসারে মঙ্গল হয়, জীবন ধন্যাতি ধন্য হয়ে যায়। একটি মাত্র তুলসী পত্রের দ্বারাই ভগবান প্রসন্ন হন। তো সকলকে জানার সুযোগ করে দিন, ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।